টেবিল ছেড়ে দেবো।
তারপর নিয়ে আসি।
এখন আর আমার গ্র্যান্ডফাদার তোরা পাকিস্তান ইঞ্জিনিয়ার পাইছে আমার
পাঁচতলায় যাবো একটু, আমি ওই জিনিসটা শিখবো।
কয়বার গেছি পাঁচ তিনবার নয়বার একবার মনে নাই।
ইয়াটা প্রিন্ট জাস্ট একবার খালি দেখাইবে প্রিন্ট কিভাবে করে আর কি।
এখনই যাবো।
আসো না কিছু রেস্ট নিবা? আচ্ছা বসো। This is
কি করছো কিভাবে লেগেছে
হ্যাঁ, তুমি চাটনিও খাও?
খারাপ লাগে আবার
কি জানি না তো সবাই। ও উনি উনি করতেছে, উনি হলো গিয়ে তোমার ইয়ে ফিফথ সেমিস্টার। জিজ্ঞেস করছিলাম,
কেন?
জিজ্ঞেস করছিলাম কা
আরে ভাই কেন করতেছে? আমি কি পিএইচডি মিএইচডি করছে?
ও সার্টিফিকেটের জন্য, না সার্টিফিকেটের জন্য।
সার্টিফিকেটের জন্য,
হ্যাঁ
সার্টিফিকেটের জন্য তো দেখো পরে কেন?
জানি না, এইগুলোকে জিজ্ঞেস করা যায়, এগুলোকে জিজ্ঞেস করা যায়
হ্যাঁ, না মানে আছে না যে উনি হয়তো বা অনেকগুলো ডিগ্রি আছে, মানে অনেকের শখ আছে না ডিগ্রি কালেক্ট করার শখ আছে,
না। এখানে এইখানে থেকে কি পিএইচডি কালে ইয়া করা যায় ভার্সিটি থেকে?
অনেকের শখ আছে যে ডিগ্রি ডিগ্রি কালেক্ট করা, মনে করো এটা করে তারপর ওটা করে তারপর আবার আরেকটা করে, অনেকের শখ আছে।
হুম, জানি না।
এরকম
ওনার সাথে ওই যে একটা পাগল একটা ছেলে ছিল না, আমাদেরকে যে কোয়েশ্চেন করছিল মনে আছে? হ্যাঁ ভাইয়া কথা বলতেছে।
জিটেন এগুলো কোন
এত শিক্ষিত মানুষ যদি আমাকে বলে যে ম্যাথ বুঝাই দাও, আমি নিজেই।
তারপরে যে সূত্রটা আছে গ্রাফ থেকে লাগবে, গ্রাফ থেকে লাগবে।
এটারও আছে, এটারও কি আছে, এটা কি আছে,
এটাও
এটাও আছে, আর এটারও মনে আছে সেমি লক।
দুইটা সেমি লক, দুইটা একটা হলো
আচ্ছা, এটা এটা কি বিয়োগ করে যখন মান বসে যাবে মানে বিয়োগ
আচ্ছা, আমি তোমাকে ওই যে যে কোশ্চেনটা যে করছিলাম যে আর্কিটেকচারের ম্যাম যে আমাদের ম্যাথগুলো করাইছে না, ওইগুলা মানে কোশ্চেনগুলো দেখার জন্য যে কই থেকে পড়াচ্ছে আর কি। তো ওইটা নাকি এখনো দেয় নাই ম্যাম পিডিএফ। আর আজকের স্যার দেখো নতুন আইসেই ফার্স্ট ইয়ার ক্লাসেই গুগল ক্লাসরুম খুললে একদম শিট দিয়ে দিছে। উনি যাবে দেখে মনে হয় দেয় নাই কিছু আর।
আর রিপন কি করতেছে?
কেমিস্ট্রি নিয়ে বসতে হবে, কেমিস্ট্রি নিয়ে কেমিস্ট্রি নিয়ে বসতে হবে।
বুঝতে
না, আমি তো ধরো কেমিস্ট্রি স্যার ম্যাথ করাচ্ছে, আমি তো ম্যাথ ট্যাথ করিনি।
কি বলছো?
লাস্ট ক্লাসে মনে হয় কয়েকটা ম্যাথ করাইছে সম্ভবত।
কিসের
কেমিস্ট্রি।
করায়নি?
তোমার তোমার সাথে সিমিলার কিছু হইলেও মিলে আমার খাতায় যখন আমি তুলি খাতা আর কি, মানে স্যাররা যখন করায়, কিন্তু তুমি ওই দিনকে আমি আসি নাই, যে তোমাকে মেসেজ দিয়েছিলাম না, তুমি তো বে- ব্যস্ত ছিলা। তো রিপনকে দিয়েছিলাম। হ্যাঁ, রিপন তোমার বলছে আচ্ছা দিবে, ঠিক আছে। তা ওটা নিয়ে নেওয়ার পরে ওর ওইটা দেখার পর আমার পুরোই মাথা ঘুরেছে, মানে এই যে এইখানে এতটুকু কইরা এই এতটুকু নোট আবার এইখানে লিখছে, মানে সব ছড়ায় ছিটায়, মানে ক্লিয়ারলি কিছু বোঝা যায় না। কিন্তু তোমার এটা যখন আমি নিছি ফার্স্ট এ দেখে বুঝতেছি একদম ক্লিয়ারলি। তুমি আবার একটা দাগ দিয়ে দিছো না, কোথায় জানি, এই যে এগুলা এগুলা না দিলে অনেকে এগুলা দেখে বুঝতো না আর কি, কিন্তু ইয়া দেওয়া তো সুন্দর হয়েছে না।
হুম, আমি দিয়ে দিই। আমার আমি
আমি না এখন এই এই চিত্রগুলো বুঝি নাই,
যত খরচ সব
চিত্র বোঝো নাই?
মানে ভিতরে দিয়ে কখন হবে, বাইরের দিয়ে কখন হবে।
অসুবিধা করে যাবে যখন ছোট হবে আর কি, মানে যখন মানটা ছোট বা সমান হবে,
হুম,
ছোট হইলেই মনে করো কি যে ভিতরে, হ্যাঁ ভিতরে হবে।
ভিতরের দিকে।
যখন বড় হবে তখন বাইরে হবে।
বড় বলতে আমরা কোনটা দেখবো বড়, এইটা নাকি?
জিরো থেকে যদি
ধরো আমাদের আগের ম্যাথগুলো কোথায়? আচ্ছা এটা দেখো, এটা দেখো, এটা এদিকে কেন হলো এটা?
এদিকে কেন হইলো?
হুম,
কি হবে ওই সমীকরণ?
এই যে এটা দেখলে বুঝতে পারবো মানে কিছু একটা, লেস দেন গ্রেটার দেন দিয়ে চিত্র। এটা ফার্স্ট ক্লাস ছিল।
এই দেখো, যখন ছোট জি এর মান যখন ছোট হবে তখন তো সবসময় ভিতরে ভিতরের দিকে হচ্ছে তোমার মনে করো
হুম, ভিতরের দিকে হবে। আর জে এর মান যখন বড় হবে তখন হবে বাইরের দিকে। আর সমান সমান হলে কোন দিকে হবে?
একদম দাগ বরাবর। এই যে তুমি বললা যে এটা এই পাশে বা এই পাশে কেন হলো না, রেডিয়াস কত?
হুম
থ্রি না?
হুম,
থ্রি। আর সেন্টার কত?
Three three zero zero.
Zero zero. Zero zero মানে তো এটা সেন্টার, কিন্তু মাঝে সাঝে কি হয়, সেন্টার কিন্তু জিরো জিরোতে থাকে না।
না,
মাঝে সাঝে হচ্ছে তোমার মনে করো কি যে সেন্টার হচ্ছে যেমন ওই
বুঝ বা এগুলো রিপনের ইয়ে থেকে প্রথম ছিলাম।
এই যে এই দেখো সেন্টার দেখছো,
হুম,
এবার চিন্তা করছো তো এইটাকে যদি তুমি ইয়াতে করো পূর্ণ সংখ্যায় করো তাহলে কি হচ্ছে দেখো তো,
পয়েন্ট আকার আসবে
two point three বা two point five, two point five হয়।
two point something.
টু পয়েন্ট ফাইভ যদি হয়, এটা এক্স না, চিত্রটা আগাইছো?
হুম, না এটা চিত্র আঁকা নেই, ওটা বুঝি না আমি কিছু।
আচ্ছা, আমি তো আবার ঠিক মতো করি নাই নাকি?